এ বলো না আল্লাহু আকবার। দেখি না রে, আল্লাহ তাকায় দেখো না, একটা যুবক বাবা রে জড়ায় দুইরে দুইরে কান্দে, আরে আর কোন যুবক নাই রে। এ বন্ধু, বাবা থাকলে উঠা জানা, আজকের কান্নার মজলিসের তো আল্লাহ ফেরত দিবে না। দেখি না আর কোন যুবক আসুনি, বাবার বুকটার লগে জড়ায়া দইরা কাঁদবি, আমার আল্লাহ আজকের চোখের পানিগুলি ফেরত দিবে না। আল্লাহ তাকা দেখো না, তোমার গোলামগুলি বাবারে জড়ায় ধইরা ধইরা চোখের পানি ফালায় কান্দে। এ মাদ্রাসার ছাত্র ভাইরা, কান্নার মজলিসে তোর উস্তাদ যদি তাকে উস্তাদের হাত রাত ধইরা চোখের পানি ফালায় কাঁদবি, আমার আল্লাহ তোর জেহান চোখ দিয়ে খুলে দিবে। এ মাদ্রাসার ছাত্র ভাইরা, দেখি না থাকলে তারা না, তোর উস্তাদ থাকলে উস্তাদের হাত রাত ধইরা কাঁদবি। পুরা মজলিসটা কান্নার মজলিস হয়ে গেছে, আমার আল্লাহ চোখের পানিগুলি ফেরত দিবে না। যেই মজলিসে কান্না হয় ওই মজলিসের দোয়াগুলি আল্লাহ কবুল করে। আল্লাহ টাকা দেখো না, সন্তানগুলি বাবারে জড়ায় ধইরা কান্দে। এ মাদ্রাসার ছাত্র ভাই নাই রে, উস্তাদের হাত ধইরা কাঁদবি, আল্লাহ তাকা দেখো না। এ বন্ধু, বাবা না থাকলে চাচা থাকলে হাত রাত ধইরা কান্দ, আল্লাহ কান্না কবুল করবে। আমার আল্লাহ, আমার আল্লাহ বড় দয়ার আল্লাহ, আল্লাহর চাইতে দয়াময় কেউ নাই। আল্লাহ গো, তুমি আজকের কান্নাগুলি কবুল করো, আজকের কান্নাগুলি কবুল কইরা পুরা মাহফিলটাকে কবুল করো। চিল্লায় বলেন আমিন। বাবাটারে কোনোদিন কষ্ট দিও না, এই দুনিয়াটাও হারায় ফালাইবা, আখেরাতটাও হারায় ফালাইবা। একটু চিন্তা করে দেখছো নি কোন মার কলিজায় তুমি আঘাত দাও। এ যুবক, আজকে সুন্দরী বিবি পাইয়া জনম দুঃখী মারে তুমি বুইলা গেলা, আজকে মার জন্য তোমার করে জায়গা হয় না। প্লিজ বাজানা, পায়ের সামনে হাত দুইটা বাড়ায় বলি, 10 থেকে 15 মিনিট আমি বিদায় নেব। একজন বাবাজিও আর কোনো দিকে নজর নাই, খামোশ হইয়া দিলটা লাগাইয়া, কার যেন বাবা নাই, কার যেন মা নাই রে, কার যেন বাপ মাটা অসুস্থ হইয়া বিছানায় শুয়ে আছে, চোখের পানি পালায় কথাগুলি শুনবা। মুসলমান ভাইরা রে আমার, খুব খেয়াল করে দিলটা নরম করে কথাগুলি শুনবেন। মার খেদমত করলে আমার আল্লাহ এই দুনিয়াতে সফলতা দান করবে, আখেরাতে জান্নাতের মেহমান বানায় দিবে। আর মা বাবার মনে কষ্ট দিলে এই দুনিয়াটাও হারাইব, আখেরাতটাও হারায় ফালাইব। এ বন্ধু, মা বাবারে কষ্ট দিলে যে পথের ফকির হওয়া লাগে, মা বাবারে কষ্ট দিলে যে দুনিয়াতে শাস্তি পাওয়া যায়, তার বাস্তব একটা চিত্র আমি উঠায় ধরব। একটু দিলটা নরম করে দুই ফোঁটা চোখের পানি ফালায় বয়ানটা শুনবেন প্লিজ। বলেন, আমার সাভার অঞ্চলের ভাইরা দিলের কান লাগা কথাগুলি শুনবেন। একজন লোক রাস্তা দিয়া ভিক্ষা করে, একজন ফকির মানুষ নজর করে তাকায় দেখলাম লোকটার একটা হাতের ভেতরে ব্যান্ডেজ করা, কেমন যেন হাতটা পচন ধরে গেছে। প্রতিদিন নিয়মিত ভিক্ষা করে, মাঝে মাঝে আমার সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। এই লোকটারে আমার কৌতুক হয়ে একদিন জিজ্ঞাসা করতে মনে চাইলো, বাবা জি, আপনার হাতে অবস্থা কেমন করে হলো, কি করে আপনার হাতের অবস্থা হলো? এ বন্ধু, আল্লাহর গোলাম একদিন আমার সামনে হাজির। আমি ভিক্ষা দেওয়ার পরে ডাক দিয়া বললাম, বাবা জি, আপনার পরিচয় আমি জানতে চাই না, তবে আপনার কাছে একটা বিষয় আমি জানতে চাই। আমি দেখতেছি আপনার হাতটা কেমন যেন পচন ধরে গেছে, আপনি কেন চিকিৎসা করান না? এ যুবক ভাইরা, বৃদ্ধরা, আমার বন্ধুরা, খুব খেয়াল করুন, কোনো দিকে নজর নেই, কোন মারে আমি তুমি কষ্ট দেই রে, আজকের এই বয়ান থেকে তুমি শুনে যাও। এবার আল্লাহর গোলাম রে যখন প্রশ্ন করলাম, বাবা জি, আপনার হাতের অবস্থা কেমন করে হলো, এই কথা জিজ্ঞেস করতে দেরি, আল্লাহর গোলামের চোখ দিয়া পানি পড়তে দেরি হলো না। আমার মনে আরো কৌতূহল জাগলো, ব্যাপারটাকে কেন চোখ দিয়া পানি ঝরে? বাবাজি আপনি কেন কান্না করেন? আমি আপনার কাছে জিজ্ঞেস করলাম আপনার হাতের অবস্থা কেমন করে হলো রে? এমন সময় ডাক দিয়া হুজুর, এইটা আমার নিজের দোষের কারণে আমার কপাল গুটে আমার অবস্থা। আমি কই বাবাজি, আমি কি জানতে পারিনি? এবার ডাক দিয়া কই হুজুর, আমি বিবাহ করার পরে বিয়ার আগে আমার মারে আমি ভালোই দেখতে পারতাম, কিন্তু বিয়া শাদী করার পরে আমি আমার মারে দেখতে পারি না। আমার বিবির সঙ্গে আমার ঝগড়া হয়। আমি বাড়িতে যাওয়ার পরে যখনই আমি বাড়িতে যাই, শুধু আমার বিবি আমারে মার দোষগুলি আমার কানে কানে বলে। এই শুই না, আমি মার কথা আর শুনি না, শুধু আমার বিবির কথা শুই না, আমার মার দিকে আমি রাগান্বিত হয়। একদিন আমি বাড়িতে ঢুকলাম, দরজার মুখে যাওয়ার সাথে সাথে দেখি আমার বিবি আর মা ঝগড়া, এমন ঝগড়া লাগছে, আমার মা শুধু চুপ কইরা শুনে, আমার বিবি শুধু গালি গালাজ করে। আমার দেখার পর আমার বিবি ডাক দিয়ে কই, স্বামী গো, আমি আপনার সংসারে থাকবো কিনা আজকে ডিসিশন হয়ে যাবে। হয়তো এই বাড়িতে আমি থাকবো, নাইলে আপনার মা থাকবে। এবার আপনি চিন্তা করেন কে থাকবে। এ বন্ধু প্লিজ কোনো দিকে নজর নাই। এবার আল্লাহর গোলামটা চোখের পানি ফলায় কান্দে আর ডাক দিয়া হুজুর, আমার বিবি যখন এই কথা বলল, আমি রাগান্বিত হইয়া আমার মা আমার কাছে বলতে আইছিল, কি যেন বলতে আইছিল, আমি আমার মায়ের কথা শুনি নাই। এই যে যে হাতরাই পছন্দ সে, আমি আমার মারে হাত দিয়া ধাক্কা দিয়া আমি আমার বাড়ি দিকে বাইর কইরা দিছিলাম। হুজুর, আমার মা যখন বাড়ি থেকে বাইর হয়ে গেছে, আমার জীবনের অধপতনটা শুরু হয়ে গেছে। ধীরে ধীরে আমার সংসারে অভাব শুরু হয়ে গেল। এক পর্যায়ে আমার এমন রোগ হইল, আমার বিবিটা আমার ফালায়া চলে গেছে। হুজুর, বাড়িঘর জমি সব বেচা আমি আমার সংসারটা আমার হাতরা প্রস্তুত করার জন্য, আমার হাতরা ঠিক করার জন্য কত জায়গায় চিকিৎসা করলাম। হুজুর গো, আমার হাত তো ভালো হয় না। হুজুর, আমার মনে হয় আমার মার বদদুয়া লাগছে, আমার মার চোখের পানি লাগছে, আমার মার কলিজায় আঘাত লাগার কারণে আমি সন্তানের এত বড় অসুস্থতা হয়ে গেছে। এ যুবক ভাইরা, আজকে আমি তুমি মার মনে কষ্ট দিই, আমি তুমি মারে আঘাত দিই। মারে অনেক সন্তান, অনেক সন্তান মার গায়ে হাত তোলে, অনেক সন্তান এমন আছে বাবার গায়ে হাত তোলে। প্লিজ বাজান যুবক ভাইরা, আমি যুবক মানুষ, তোমাদের পায়ের সামনে হাত দুইটা বাড়ায় বুড়ি রে। এ বন্ধু, মারে কোনোদিন কষ্ট দিও না। এ যুবক ভাইরা, বাবাটারে কোনোদিন কষ্ট দিও না। এই দুনিয়াটাও হারায় ফেলাইবা, আখেরাতটাও হারায় ফেলাইবা। একটু চিন্তা করে দেখছো নি কোন মার কলিজায় তুমি আঘাত দাও। এ যুবক, আজকে সুন্দরী বিবি পাইয়া জনম দুঃখী মারে তুমি বুইলা গেলা, আজকে মার জন্য তোমার করে জায়গা হয় না। প্লিজ বাজানা, পায়ের সামনে হাত দুইটা বাড়ায় বলি, 10 থেকে 15 মিনিট আমি বিদায় নেব। একজন বাবাজিও আর কোনো দিকে নজর নাই, খামোশ হইয়া দিলটা লাগাইয়া, কার যেন বাবা নাই, কার যেন মা নাই রে, কার যেন বাপ মাটা অসুস্থ হইয়া বিছানায় শুয়ে আছে, চোখের পানি পালায় কথাগুলি শুনবা।
এ যুবক, কোন মার জন্য তোমার ঘরে জায়গা হয় না? যেই মাই যেদিকে তাকায় দেখো, এই ছোট্ট একটা পেটের ভিতরে আমার তোমার মা 10 মাস 10 দিন লালন পালন করেছে। এ বন্ধু, মা 10 মাস 10 দিনের ভিতরে কোনোদিন আমার তোমার প্রতি রাগান্বিত হয় নাই। মা ঘুমাইতে গেছে রে, মার কলিজা বরাবর লাত্তি বসায় দিছি, মার ঘুম ভেঙা গেছে। এরপরেও কিন্তু মা কোনোদিন রাগ করে নাই। মা খাবার খাইতে বসছে, মার কলিজা বরাবর লাত্তি বসায় দিছি রে, এরপরেও আমার তোমার মা কোনোদিন রাগ করে না। এ বন্ধু, 10 মাস 10 দিন যদি এই ছোট্ট ঘরের ভিতরে জায়গা দিতে পারে, আমি তুমি কেন মারে আমার তোমার ঘরে জায়গা দিতে পারি না? এ যুবক ভাইরা, আজকে বিবি সন্তান নিয়ে আলাদা ভালো ভালো খাবার রান্না কইরা খাও, অথচ আবার তোমার মা কোনোদিন আমারে তোমারে রাইখা ভালো খাবার কোনোদিন মুখে দেয় না। এ বন্ধু, আমি তুমি স্কুল মাদ্রাসায় দূরে পড়াশোনা করছি, বাড়িতে আত্মীয় স্বজন বেড়াইতে আইছে, মা ভালো খাবার রান্না করছে, সবাই পেটটা বইরা বইরা খাইছে রে, আমার তোমার মা ভালো খাবার খায় না। এ বন্ধু, সবাই জিগাইছে, আব্দুল্লাহর মা, তুমি কেন ভালো খাবারটা খাইলা না রে? আবার তোমার মা চোখের পানি ফালায় কান্দা কান্দা কইছে, আরে আমি কেমনে খামু, আমার আব্দুল্লাহ তো বাড়িতে নাই। এ যুবক ভাইরা, আজকে সেই মারে বুঝি ভুইলা গেলা, সেই মা আমারে তোমারে রাইখা ভালো খাবারটা কোনোদিন খায় না। এ বন্ধু, প্রচন্ড শীতের ভিতরে আমার তোমার মা আমারে বুকটার লগে জড়ায় ধইরা ঘুমাইছে, আধা ঘন্টা না যাইতে পেশাব কইরা দিছ, মার শরীরটা ভিজা গেছে। মা কিন্তু রাগ করে নাই, পালায়ও দেয় নাই। বিছানার কাপড়গুলি, শরীরের কাপড়গুলি চেঞ্জ কইরা আবার তোমার অপর পাশে নিয়ে ঘুম পাড়াইছে। এ বন্ধু, আবার তুমি পেশাব পায়খানা করে দিছ, এরপরেও মা রাগ করে না। এ যুবক ভাইরা, রাত্রে গভীরে তুমি মারে বারবার জাগা দিছ, এরপরেও মা রাগ করে নাই। পেশাব পায়খানা করতে করতে চাদর কাপড় সব শেষ করে ফেলছো, এরপরেও রাগ করে নাই। শোয়ার মতো কোনো জায়গা নাই। আবার তোমার মা সারাটা রাত্র বুকটার লগে জড়ায় ধইরা ধইরা দাঁড়ায় দাঁড়ায় ঘুম পাড়াইছে। প্লিজ, কোনো দিকে নজর নাই।
কাঁদতে পারলে মনে করবো আল্লাহ তোমারে কবুল করছে। এ বন্ধু, সবাই কাঁদতে পারে না, কাঁদতে পারে তারা আমার আল্লাহর মনোনীত বান্দা বান্দি যারা। ইচ্ছা করলে কান্না আসে না। সমস্ত নবীরা কান্না করছে, সমস্ত সাহাবীরা কান্না করছে। এক কথায় আল্লাহর ওলি হইছে যারা, কান্না করছে তারা। এ বন্ধু, আল্লাহর ওলি হবে না তারা, কান্না করবে না যারা। এজন্য কাঁদতে পার আল্লাহর বড় দয়া। এ যুবক, এই মাটারে কোনোদিন কষ্ট দিও না। এ যুবক ভাইরা, পায়ের সামনে হাত দুইটা বাড়ায় বলি, আজকে যুবক বাবারে ধমক দিয়া কথা বলো, বাবার মনে কষ্ট দাও। এ যুবক, বাবারে কোনোদিন কষ্ট দিও না। বাবাটা কিন্তু তোমারে ছোট্টবেলায় কোনোদিন কষ্ট দেয় নাই। তুমি অসুস্থ হয়ে গেছে। এ যুবক, ছোট্ট ছিলা, এখন তো তোমাদের গাড়ি বাড়ি কত কিছু আছে। অতীতের দিকে তাকায় দেখো, কারো বাবা রিক্সা চালাইছে, কারো বাবা ভ্যান চালাইছে, কারো বাবা মাটি কাইটা কাইটা আমার তোমারে মানুষ বানাইছে। এ বন্ধু, অসুস্থ হয়ে গেছো, আবার তোমার বাবা রিক্সা চালাইয়া, ভ্যান চালাইয়া, মাটি কাইটা টাকা জোগাড় কই আমার তোমারে সুস্থ বানানোর লাইগা এই হসপিটাল থেকে ওই হসপিটাল পর্যন্ত দৌড়াইছে। এ বন্ধু, আমি তুমি মাদ্রাসা স্কুলে পড়াশোনা করছি, আমার তোমার বাবা রিক্সা চালাইছে, বিভিন্ন জায়গায় কাজ করছে। তোমার বাবারে তুমি জিগায় দেখো, দুপুর বেলা ভাত খায় নাই, প্রচন্ড ক্ষুধা, কলা রুটি খাইয়া আমার তোমার জন্য টাকাগুলি পকেটে রাইখা দিছে। এ যুবক ভাইরা, আজকের এই মাহফিলে আমি দেখতে চাই বাপ মারে কষ্ট দিবি না। এ যুবক, আজকের এই মাহফিলে যাদের বাবা নেই তাদেরকে একটু জিগায় দেখো, বাবা হারানোর বেদনা তারাই বোঝে। যাদের মা নাই তাদেরকে একটু জিগায় দেখো, মা হারানোর বেদনা তারাই বোঝে। এ যুবক ভাইরা, বন্ধুরা, বাপ মারে কোনোদিন কষ্ট দিবি না। পায়ের সামনে হাত দুইটা বাড়ায় বলি, এ যুবক, একটা কথা মনে রাখবি, বাপ মারা যদি কষ্ট দিয়া থাকো, অসুস্থতা সারবে না, ভালো কিছু করতে পারবে না, দুনিয়াতে কোনোদিন সফলতা পাইবা না। আজকের মাহফিলে আমি দেখবো বাপ মারে কোনোদিন কষ্ট দিবা না। কারা কারা রাজি আছো দুইটা হাত উঠাইয়া আমার আল্লাহরে একটু দেখাইয়া, একটু জবানটা কইলা, দুই বড় চোখের পানি ফেলাইয়া, একটু মায়া কইরা আমার আল্লাহরে একটা ডাক দেও তো দেখি আল্লাহ। এ জবান খুইলা, জবান খুইলা, জবান খুইলা ডাক দেও না আল্লাহ।
আরো মায়া কইরা ডাক দেও না আল্লাহ। আরে কার যেন বাবা নেই, কার যেন মা নাই রে। এ বন্ধু, আমি আজকের মাহফিলে দেখব, আজকের এই মাহফিলে দেখব, আমি 5টা মিনিট সময় নেব। এই যুবক, জীবনে বন্ধুর সঙ্গে ভুল কইরা বন্ধুর কাছে মাফ চাইছো, এ বন্ধু নেতার কাছে ভুল কইরা নেতার কাছে মাফ চাইছো, কিন্তু যেই বাবা বুকটার লগে জড়ায়া দইরা দইরা মানুষ বানাইছে, কোনদিন সেই বাবার কাছে কোনদিন মাপ চাইতে পারো নাই। এ যুবক ভাইরা, আজকের মাহফিলে আমি দেখব যুবক, এ বন্ধু কপালটা খুইলা যাবে আমার আল্লাহ। আজকের এই মাহফিলটার দিকে তাকা। এ যুবক, তোর বাবা যদি এই মজলিসে থাকে উঠা যাবি, বাবার হাত রাত দইরা বুকটার লগে জড়ায়া দইরা চোখের পানি ফালায়া ফালায়া কাঁদবি। এমন একটা যুবক দেখি বাবা এই মজলিসে থাকলে বাবার হাত রাত দইরা চোখের পানি ফালায়া কাঁদবি। দেখি না কোন যুবকটা আছো। এ যুবক দেখি না তারা আল্লাহু আকবার বইলে এমন কোন যুবক আছো বাবা এই মজলিসে থাকলে উঠা দাঁড়ানা দেখি না, বাবার হাত রাত দইরা চোখের পানি ফালায়া কাঁদবি। এ বন্ধু, এমন একটা যুবক কি নাই রে এই মাহফিলে বাবার হাত রাত দইরা চোখের পানি ফালায়া কাঁদবে। এ বন্ধু দাঁড়ানা আল্লাহু আকবার বইলা দাঁড়ানা দেখি না। এ যুবক বাবা থাকলে উঠা জানা। আজকে আমার তোমার বাবা আছে, কালকে বুঝে দুনিয়াতে নাও থাকতে পারে। এ বন্ধু হারায় গেলে কার কাছে মাপ চাইবি? এ যুবক দেখি না রে, দেখি না একটা যুবক নাই রে, তোর বাবার হাত রাত দইরা চোখের পানি ফালায় কাঁদবি। এ বুকটার লগে চলে ধন্য আল্লাহু আকবার। এ বলো না আল্লাহু আকবার, দেখি না রে। আল্লাহ তাকায় দেখো না একটা যুবক বাবা রে জড়ায় দইরা দইরা কান্দে, আরে আর কোন যুবক নাই রে। এ বন্ধু বাবা থাকলে উঠা জানা, আজকের কান্নার মজলিসের তো আল্লাহ ফেরত দেবে না। দেখি না আর কোন যুবক আসুনি বাবার বুকটার লগে জড়ায়া দইরা কাঁদবি, আমার আল্লাহ আজকের চোখের পানিগুলি ফেরত দেবে না। আল্লাহ তাকা দেখো না তোমার গোলামগুলি বাবারে জড়ায়া দইরা দইরা চোখের পানি ফালায়া কান্দে। এ মাদ্রাসার ছাত্র ভাইরা, কান্নার মজলিসে তোর উস্তাদ যদি তাকে উস্তাদের হাত রাত দইরা চোখের পানি ফালায় কাঁদবি, আমার আল্লাহ তোর জেহান চোখ দিয়ে খুলে দিবে। এ মাদ্রাসার ছাত্র ভাইরা দেখি না থাকলে তারা না, তোর উস্তাদ থাকলে উস্তাদের হাত রাত দইরা কাঁদবি। পুরা মজলিসটা কান্নার মজলিস হয়ে গেছে, আমার আল্লাহ চোখের পানিগুলি ফেরত দিবে না। যেই মজলিসে কান্না হয় ওই মজলিসের দোয়াগুলি আল্লাহ কবুল করে। আল্লাহ তাকায় দেখো না, সন্তানগুলি বাবারে জড়ায় ধইরা কান্দে। এ মাদ্রাসার ছাত্র ভাই নাই রে, উস্তাদের হাত ধইরা কাঁদবি? আল্লাহ তাকায় দেখো না। এ বন্ধু, বাবা না থাকলে, চাচা থাকলে হাত রাত ধইরা কান্দ। আল্লাহ কান্না কবুল করবে। আমার আল্লাহ, আমার আল্লাহ বড় দয়ার আল্লাহ, আল্লাহর চাইতে দয়াময় কেউ নাই। আল্লাহ গো, তুমি আজকের কান্নাগুলি কবুল করো, আজকের কান্নাগুলি কবুল কইরা পুরা মাহফিলটাকে কবুল করো। চিল্লায় বলেন আমিন। একটু জবান খুলে বলেন আমিন। বলেন তো আল্লাহু আকবার। আর জবান খুলে আল্লাহু আকবার। এ যুবক ভাইরা, মা বাবা যার নাই তার মতো অসহায় দুনিয়াতে কেউ নেই। মা বাবা যাদের আছে তাদের মতো সম্পদওয়ালা দুনিয়াতে কেউ নাই। দেখি দুইটা হাত উড়াইয়া আরেকবার ওয়াদা করব, বাপ মারে কষ্ট দিব না। কারা কারা রাজি আছি? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। হে বন্ধু, বাপ মারে মহাব্বত করে না। আমি আজকের এই মজলিসে আমি একটু দেখতে চাই, হুজুর, আমার বাবাও আছে, মাটাও আছে, বড় অসুস্থ হয়ে আছে। হুজুর গো, আমার বাবা আছে, আমার মা নাই, আমার মা আছে, আমার বাবা নাই। আজকের এই কান্নার মজলিসে আমি মুসাফির দেখব, হুজুর, আমি কোরআনকে বড় মহাব্বত করি, আমি কোরআনকে ভালোবাসা, এই তাকওয়া দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসাকে মহাব্বত কইরা আমার বাবার জন্য, মার জন্য, হুজুর, আমি 10,000 টাকা এই মাদ্রাসায় দিব, এমন একজন আল্লাহর গোলাম দেখি না। হুজুর গো, বাবার জন্য, মার জন্য, বাবারে ভালোবাসা, মাটারে ভালোবাসা।